এই যে থার্টি, এখন দেখাবো হলো থার্টি এইট যাদের কোমর, তারা এইটা প্যান্টগুলো নিতে পারবেন। এগুলো চল্লিশ সাইজের ফিতার মাপে যাদের কোমর আছে তারা এই প্যান্টগুলো নিতে পারবেন। এটা হলো আপনার স্ট্রেট অ্যান্ড স্টোনের প্যান্ট, প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা।
থার্টি ফোর এটা থার্টি ফোর নাই,
আটত্রিশ সাইজের এবং হলো চল্লিশ যাদের ফিতার মাপে আসে তারা নিতে পারবেন এগুলো।
উঁচু শুধু উঁচুটা মতো সমস্যা।
তারপর চল্লিশ সাইজের প্যান্ট দেখাবো, এটাও আটত্রিশ সাইজ, আটত্রিশ চল্লিশ নিতে পারবেন, ঠিক আছে।
কালোটা কিন্তু একটা ভালো আছে।
এই প্যান্টটা খুব সুন্দর, এটা হলো পেপে জিন্স, চোদ্দোশো পঞ্চাশ টাকা, দেখতেই পাচ্ছেন র কালারের ভিতরে।
ইয়ে ঠিক নেই।
লিভাইজের এই একটা প্যান্ট খুব সুন্দর, প্রচুর ডিমান্ড, সাইজ চল্লিশ সাইজ, চল্লিশ সাইজ যাদের এটা নিতে পারবেন, ঠিক আছে।
এই জায়গাটা দিচ্ছে, জায়গাটা বারবার
চল্লিশ স্ক্রিনশট দিয়ে নেন, চল্লিশ সাইজের এটা, এটাও হবে আপনার চল্লিশ, এটাও চল্লিশ সাইজের আমেরিকান ইগল, ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা এই প্যান্টটা নিতে পারবেন।
দেখেন এটা সিমেন্ট ঠিক নাকি?
এটা হলো আপনার বি সিক্সটি সিক্স, প্রাইস পড়বে বারোশো টাকা, আটত্রিশ সাইজের, ঠিক আছে। এটা থার্টি এইট যাদের হলো কোমর তারা এই প্যান্টটা নিতে পারবেন। তারপর এটা দেখাবো আপনার টম টেইলর, টম টেইলরের প্যান্ট খুব চমৎকার একটা প্যান্ট, ফ্রন্ট সাইড এটা এবং ব্যাক সাইডটা ঠিক এরকম হবে।
এই তো
প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা। Tom Tailor hundred percent authentic pant, এগুলো প্রিমিয়াম, যারা একটু কাস্টমার তারা আপনারা এই প্যান্টগুলো নেবেন। এটা হলো আপনার থার্টি এইট, থার্টি এইটের প্যান্ট খুব সুন্দর, জেড ব্ল্যাক, প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা।
কালো থাকে পরে একবারে নিচেরটা দেখি
এটা হলো নেক্সটের একটা প্যান্ট, দুই বছরের কালার গ্যারান্টি থাকবে। এই একটা আপনার থার্টি এইটের, থার্টি এইট টম টেইলরের খুব সুন্দর একটা প্যান্ট, ফ্রন্ট সাইড অ্যান্ড হলো ব্যাক সাইড, ঠিক আছে। থার্টি এইটের প্রাইস ষোলোশো টাকা। এই একটা প্যান্ট হবে বি সিক্সটি সিক্স ব্ল্যাকের ভিতরে, খুব সুন্দর একটা প্যান্ট, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক চলে আসে এটা, প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা।
চৌত্রিশের বেশি আছে নাকি?
খুবই সুন্দর, খুব সুন্দর। সো খুব সফটের ভিতরে ফুল অ্যান্ড বিয়ারের একটা প্যান্ট হবে, খুবই আরামদায়ক।
দেখি এটা চৌত্রিশ।
আটত্রিশ কোমরের, যাদের আটত্রিশ কোমর তারা এই প্যান্টটা নিতে পারবেন, এগারোশো টাকা প্রাইস পড়বে মাত্র, খুবই সুন্দর।
এটা এটা
তারপর এটা হবে ব্ল্যাক নাইট, থার্টি এইট কোমর যারা তারা এই প্যান্টটা নিতে পারবেন, ফ্রন্ট সাইড ব্যাক সাইড, বারোশো টাকা প্রাইস পড়বে। এটা হলো পেপে জিন্স লন্ডন, থার্টি এইট কোমরের, ফিতার মাপে যাদের চল্লিশ কোমরের তারা এটা অর্ডার করবেন। ব্যাক সাইডটা ঠিক এরকম হবে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, চোদ্দোশো পঞ্চাশ এটা প্রাইস।
তাই না? এইটার মাপই এটা একটা প্যান্ট নেবো।
টম টেইলরের এই একটা প্যান্ট হবে, খুব চমৎকার একটা প্যান্ট, থার্টি এইট কোমরের, ব্যাক সাইডটা ঠিক এরকম হবে,
এই আচ্ছা, এই কালারটা, এই কালারটার ভিতরে এই দুইটা প্যান্ট, দুইটা প্যান্ট, হ্যাঁ এটার ভিতরে
এই সাইজটা করছিলেন না আপনি?
ফ্রন্ট সাইড ঠিক এরকম।
ঠিকঠাক হয়েছে
প্রাইস ষোলোশো টাকা। খুব সুন্দর প্যান্ট। যারা একটু ভালো লেভেলের ভালো ব্র্যান্ডের একদম টপ লেভেলের প্যান্ট চান তারা ইনশাল্লাহ আমাদের গ্যালারিয়ান শোরুমটাতে আসবেন।
বড় হবে
কি যেটা আমি টপটা নিতে বললাম সেটা তো এই যে এখানে
ব্ল্যাক নাইটের একটা ওয়াশ থার্টি এইটের, ব্যাক সাইডটা ঠিক এরকম হবে। প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা।
চৌত্রিশ পঁয়ত্রিশ চৌত্রিশ একটু কম হলে সমস্যা নেই।
ক্যাফে জিন্স লন্ডন, ক্যাফে জিন্স লন্ডনের একটা প্যান্ট হবে ফ্রন্ট সাইড এবং হলো ব্যাক সাইডটা ঠিক এরকম হবে। এটার প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
খুব বেশি আর এগুলো এরকম যদি
তারপর দেখাবে এখন বি সিক্সটি সিক্সের এই একটা ব্ল্যাক ওয়াশ, প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা।
এটা হবে না, এটা হবে না।
থার্টি এইট কোমর যারা তারা এটা নিতে পারবেন, ঠিক
এখান থেকে দেখেন
আচ্ছা এইটাই না, আপনি যেখানে হাত দিচ্ছেন এর মাঝখানে একটা, এই সেখানে উপরে উপরে ওইটা
আছে।
দুই নম্বরটা, দুই নম্বর।
তারপর এই যে
আপনি এই যে এটা পরছিলেন না,
হ্যাঁ
এই একটা ব্ল্যাক নাইটের প্রাইস বারোশো টাকা, বারোশো টাকা প্রাইস পড়বে।
এটা এটা এটার সাথে মাপেন তাহলেই তো হয়।
তারপর এখন দেখাবো আপনার লুইসের এই প্যান্টটা। লুইসের প্যান্ট থার্টি এইট কোমরের, স্প্যান্ডেক্স খুব সুপার, প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা, সরি এগারোশো টাকা। লুইসেরটা এগারোশো টাকা পড়বে।
প্যান্ট লাগবে না?
বি সিক্সটি সিক্স এটা থার্টি এইট কোমরের, প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা, ঠিক আছে, বারোশো টাকা। আপনারা যারা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট এবং প্রিমিয়াম লেভেলের প্রোডাক্ট চান তারা আসবেন ইনশাল্লাহ। এটা পেপি জিন্স লন্ডন, প্রাইস
দেখাইতে এখানে যারা ই
এই প্যান্টটা দেখি
পড়বে
করে
ভাইয়া, এইটা
চোদ্দোশো পঞ্চাশ,
কাটিং করে তারা
আর এটার উপরে একবার উপরেরটা, হ্যাঁ এটা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। ব্যাক সাইডটা ঠিক এরকম হবে।
আচ্ছা ওইটা তিন নম্বরটা দেখি।
ট্রায়াল করে দেখেন, ট্রায়াল করে দেখেন।
এটা হবে আপনার ব্ল্যাক নাইট, প্রাইস পড়বে বারোশো টাকা।
এটা স্টিচ বেশি, নিচে নিচে ভালো।
থার্টি এইট কোমরের যারা তারা নেবেন এটা।
এটা কি?
জি,
ব্ল্যাক নাইট, সরি এটা হলো নেক্সটের চোদ্দোশো পঞ্চাশ টাকা, সরি চোদ্দোশো টাকা প্রাইস।
অরিয়ন সন্স।
এটা হলো আপনার থার্টি এইট কোমরের স্টেটাম স্টোনের থার্টি এইট, এটার প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা, বারোশো টাকা প্রাইস পড়বে।
এটা বত্রিশ আছে না? আমার না, আমার না, একটাও আমার না, আমার তো বত্রিশ ভাই,
খুব সুন্দর একটা প্যান্ট, বারোশো।
বত্রিশ
তারপর হলো গ্যাবার্ডিং
এটা আমার না।
যার চৌত্রিশ সে ওইটা পড়বে,
প্যান্ট দেখাচ্ছি থার্টি এইট কোমরের, এইটার প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। ব্যাক সাইডটা ঠিক এরকম হবে।
যার চৌত্রিশ কোমর আপনার তাহলে বত্রিশটাই।
এটা হবে আরো পোস্টারের থার্টি সিক্স সাইজ, থার্টি সিক্সের এটা প্রাইস পড়বে বারোশো।
এই কালারটা, এটার উপরটা, এটার হ্যাঁ
এটা হবে থার্টি সিক্সের একটা প্যান্ট, প্রাইস পড়বে বারোশো টাকা, অ্যারো পোস্টার। এটা হবে থার্টি এইট কোমর, যারা এটা নিতে পারবেন প্রাইস পড়বে মাত্র বারোশো।
এই একটা ব্ল্যাক থার্টি এইটের প্রাইস বারোশো টাকা।
আর ফর্মাল ফর্মাল শার্ট আছে?
আছে
অ্যারোপোস্টারের এই প্যান্টটা দেখতে পারেন, এটার প্রাইস পড়বে বারোশো টাকা। অরিজিনাল অ্যারোপোস্টারের খুব চমৎকার একটা ওয়াশ।
প্রথমটা এটা দাও।
এইটা
থার্টি সিক্সের এই একটা খুব সুন্দর একটা প্যান্ট দেখতে
এটা এক্সেস ছোট,
থ্রি এক্সেল ছোট।
পাচ্ছেন অ্যারোপোস্টারের, প্রাইস পড়বে বারোশো।
একদম হোয়াইট।
থার্টি এইটের এই একটা প্যান্ট দেখতে পাচ্ছেন, একদম খুব সুন্দর একটা কালারের প্যান্ট, প্রাইস পড়বে মাত্র বারোশো।
লোকাল বেশি লোকাল হলে গলা
তো thirty eight, thirty six, thirty forty আপনারা এই প্যান্টগুলো আমাদের শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাবেন সবসময়ের জন্য। আপনারা আসবেন। এই যে স্টোনের, এটা হলো চল্লিশের প্যান্ট, খুব সুন্দর। এটা হলো লিভাইজের ফর্টি সাইজের, চল্লিশের পাঁচশো এগারো সিলিং ফিট থাকবে, ব্যাক সাইড এই এরকম হবে। প্রাইস পড়বে আঠারোশো টাকা, প্রাইস আঠারোশো টাকা। এটা হলো আপনার টম টেলরের একটা প্যান্ট, প্রাইস পড়বে আপনার ষোলোশো টাকা, প্রায় ষোলোশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। এবং হলো এই প্যান্টগুলো বড় বড় শপিং মলগুলোতে অনেক বেশি হাই প্রাইসে বিক্রি হয়। আমরা আপনাদেরকে কিউসি প্রোডাক্টটা কোয়ালিটি চেক করে দিচ্ছি আপনার মাত্র অর্ধেক দামি প্রাইস বলতে গেলে।
ন্যারো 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 সবকটাই ন্যারো তো পুরো
এটা পেপে জিন্স লন্ডন চোদ্দোশো পঞ্চাশ। এটা ব্ল্যাক নাইট, এটা পড়বে আপনার বারোশো টাকা, চল্লিশ কোমর।
একটাই শুধু আছে
হোয়াইট এদিকেই আছে আর এখানে
সবগুলাই
এটা পড়বে আপনার খুব সুন্দর একটা ওয়াশ পেপে জিন্স লন্ডন, প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। অন্যান্য জায়গায় অনেক বেশি প্রাইসে সেল হয়।
ছোট সাইজ সব।
পছন্দ।
যে একটা প্যান্ট লিভাইজের, এই একটা ওয়াশ দেখতে পাচ্ছেন খুব সুন্দর,
ন্যারো না
পারফেক্ট সাইজ আর
এটার প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা।
চৌত্রিশ।
না,
আমেরিকান ইগল দেখাবো এখন,
চৌত্রিশ থেকে কম।
না না, সাতটায়।
খুব সুন্দর একটা আমেরিকান ইগল, ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে এটার, ষোলোশো পঞ্চাশ।
তাহলে এটা তো আমাকে দিছেন, প্রথম প্রথমটা দিছেন, আমি তো ছিলাম বত্রিশ।
এই এই যে তিরিশের
হ্যাঁ তিরিশ নয়।
এটা পেপে জিন্স লন্ডন চল্লিশ সাইজের, প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো পঞ্চাশ।
তিরিশের না, এটা আমি বত্রিশেরটা দেখি।
আমেরিকান ইগল খুব সুন্দর, এটা হলো চল্লিশ কোমরের, প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ। এটা হবে আপনার বি সিক্সটি সিক্স, প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। ব্যাক সাইডটা ঠিক এরকম হবে, বারোশো। তো এই ছিল আপনার আজকের মতন ভিডিও, সবাইকে ধন্যবাদ।